নমস্কার, INSTA KHOBOR-এ স্বাগত। আমি অনুশ্রী। কাশ্মীরের পাহেলগাঁওয়ে সম্প্রতি ঘটে যাওয়া ভয়াবহ সন্ত্রাসী হামলার কথা আমরা সবাই জানি। এই সন্ত্রাসী হামলার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেল কেরলের একটি পরিবার। আর তাদের এই অপ্রত্যাশিত রক্ষা পাওয়ার পিছনে ছিল একটি অপ্রত্যাশিত কারণ। বাংলায় একটা কথা আছে, রাখে হরি তো মারে কে। ঠিক সেই রকমই এই অতিরিক্ত লবণাক্ত রোগান জুস প্রাণ বাঁচিয়ে দিল এই কেরলের পরিবারের। কোচির বাসিন্দা লাবণ্যা আর তার স্বামী অ্যালবি জর্জ এবং তাদের পরিবারের সদস্যরা মিলে ছুটি কাটাতে গিয়েছিলেন কাশ্মীরে। শ্রীনগরে দুদিন ঘোরার পর তারা পেহেলগামের দিকে রওনা হয়েছিলেন। হামলার দিন তারা ঘটনাস্থল থেকে মাত্র 2 কিলোমিটার দূরে ছিলেন। হঠাৎই তারা আতঙ্কিতভাবে ছুটে আসা 10 থেকে 20টি ঘোড়ার একটি দল দেখতে পান। ওপরে উঠছিলেন তারা পেহেলগামে পৌঁছানোর জন্য, তাই ঘটনাস্থল থেকে মাত্র 2 কিলোমিটার দূরে তারা পৌঁছেছিলেন। তখন পশুগুলোর অবস্থা দেখেই তারা বুঝতে পেরেছিলেন কিছু একটা খারাপ ঘটেছে। তিনি আরও জানান, প্রথমে তারা ভেবেছিলেন ভূমিধস হতে পারে, কিন্তু পরে তারা বুঝলেন যে না, এটা ভূমিধস নয়। তারা ওপরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু নিচ থেকে আসা কয়েকটা গাড়ি তাদের যেতে নিষেধ করে। CRPF এর সাথে পর্যটকদের মধ্যে কিছু একটা ঝামেলা হয়েছে। তারা তখনও যাওয়ার কথা ভাবছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরিকল্পনা বাতিল করেন তারা। পরে তারা নিচে নেমে ছবি তুলতে শুরু করেন। ঘটনার গুরুত্ব সম্পর্কে তখনও তারা অবগত ছিলেন না। সেই সময় তারা একজন মহিলাকে কাঁদতে কাঁদতে CRPF এর সাথে হেঁটে যেতে দেখেছিলেন। তারা বুঝতে পেরেছিলেন কিছু একটা ঠিক নেই। আসলে তারা কতটা বড় বিপদ থেকে বেঁচে গেছেন তা স্পষ্ট হয় যখন উদ্বিগ্ন বন্ধু এবং আত্মীয় স্বজনের কাছ থেকে তাদের কাছে ফোন আসা শুরু হয়। লাবণ্যা বলেন, যখন তারা খবর দেখলেন তখনই তারা বুঝতে পেরেছিলেন কিসের হাত থেকে তারা বেঁচে গেছিলেন এবং কতটা তারা ভাগ্যবান ছিলেন। এই অপ্রত্যাশিত বিলম্বের জন্য লাবণ্যা দুজন ব্যক্তিকে কৃতিত্ব দেন, রেস্তোরাঁর কর্মীরা এবং তার স্বামী। আগের দুদিন তারা দুপুরে ঠিকমতো খেতে পাননি, কারণ পর্যটনের ভরা মরশুম ছিল এবং প্রচুর ভিড় ছিল। কিন্তু সেদিন তার স্বামী একটা রেস্তোরাঁয় থামতে এবং দুপুরে খাবার খেতে জোর করেন। তারা সেখানে প্রায় 1.5 ঘন্টা কাটিয়েছিলেন। তারা যে মাটন রোগান জোশটা অর্ডার করেছিলেন তাতে অতিরিক্ত লবণ ছিল এবং তাতে অনেক হাড়ের টুকরো বেশি ছিল, যা তাদের 70 বছরের বেশি বাবা মায়েদের জন্য খাওয়া খুব কঠিন ছিল। তারা তাদের রেস্তোরাঁর সেই কর্মীদেরকে সবটাই জানান। তারা বলেন তারা বিল পেমেন্ট করে দিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু সেই রেস্তোরাঁর কর্মীরা তাতে একটু রাজি হননি। কিন্তু তারা এতটাই খারাপ অনুভব করেন যে তারা আবার রান্না করার জন্য জোর করেন। তারা বলেছিলেন যে দেরি হয়ে যাবে, কিন্তু তারা আরেকটি পরিবেশন করার জন্য জেদ ধরেছিলেন।
তাতে তারা আর সেটাকে ফেলতে পারেননি। দৃষ্টি পুনরায় তৈরি করতে যে অতিরিক্ত সময় লেগেছিল, হয়তো সেটাই তাদের জীবন বাঁচিয়েছিল। লাবণ্যা স্থানীয় সম্প্রদায়ের উষ্ণ আতিথেয়তার ভূয়সী প্রশংসা করেন। বলেন যে এখানকার স্থানীয়রা এতটাই ভালো যে আপনি সহজেই তাদের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হবেন। যা ঘটেছে তাতে তারা সবাই খুব দুঃখিত। তারা তাদের পর্যটন খাতের ভবিষ্যৎ নিয়েও চিন্তিত। আমরা সত্যি আশা করি এবং প্রার্থনা করি যে পরিস্থিতি যেন ভালো হয় এবং তাদের জীবিকা যেন ক্ষতিগ্রস্ত না হয়। লাবণ্যা এবং তার পরিবারের এই কাশ্মীরে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা তাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। কখনো কখনো জীবন নতুন করে জানান দেয়, একটু দেরি, একটু অসুবিধাই হতে পারে আশীর্বাদ। এই ছিল আজকের খবর। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।